রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান।" এটা রমজান সম্পর্কে আমার সবচেয়ে প্রিয় হাদিস, এই জন্য আমি প্রত্যেক মাহফিলে বলি, "মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান", যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখে, সবাই রাখে, তাই না? ঈমানান ওয়া ইহতিসাবান, ইমানের সাথে এবং প্রতিদান পাওয়ার আশায়। একটা হচ্ছে ইমানের সাথে, মানে আপনার ভেতরে পাক্কা ইমানদার আপনি, খালিস আল্লাহর জন্য রাখছেন, অন্য কাউকে দেখানোর জন্য নয়। 2 নম্বরটা হচ্ছে ইহতিসাবান, আপনি এমনি এমনি রাখছেন না, কিংবা শুধু শাস্তির ভয়ে রাখছেন না, বরং আপনি চান এর বিনিময়ে আল্লাহ আপনাকে অনেক কিছু দেবেন। যে ব্যক্তি কিছু পাওয়ার আশায় আল্লাহর কাছ থেকে রমজান মাসের রোজা রাখে, আল্লাহর রসুল বলেছেন, "গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি", আল্লাহ ওই ব্যক্তির পূর্ববর্তী তামাম জীবনের গুনাহকে মাফ করে দেন। এজন্য রমজান মাসে দয়া করে খেয়াল রাখবেন এই বিষয়টা। প্রত্যেক দিন আপনি রোজা রাখবেন, 30 দিন রোজা রাখবেন, কিন্তু রাখার ক্ষেত্রে শুধুমাত্র জরুরি হচ্ছে আপনার নিয়তের মধ্যে এটা রাখা যে, আল্লাহ, আমি প্রথমে তোমার প্রতি ঈমান আনলাম, তোমার নবীর প্রতি, আখিরাতের প্রতি ঈমানটা আমি এনেছি, আমার ঈমানে কোনো সন্দেহ নাই। আমল কমজোর হতে পারে, ঈমানে কোনো সন্দেহ নাই। 2 নম্বর, আমি তোমার কাছে বিনিময় চাই, এবং এত বড় বিনিময় চাই যে বিনিময় তুমি ছাড়া কেউ দিতে পারবে না। উদাহরণস্বরূপ, কোরআন শরীফে আল্লাহ আমাদেরকে বলেছেন যে আল্লাহর বান্দারা আল্লাহর কাছে কত বড় বড় নিয়ামত চাইতে পারেন, বিনিময় চাইতে পারেন। আপনারা শুনেছেন ফেরাউনের স্ত্রীর কথা। ফেরাউনের ঘরে যে মহিলা, উনি ছিলেন মুসলিম, ঈমান কবুল করেছেন। তার নাম ছিল আসিয়া বিনতে মুজাহিম সালামুন আলাইহা। কোরআন শরীফে আল্লাহ বলেছেন, وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين. আল্লাহ বলছেন, এই ইমানদার মহিলাদের উদাহরণ হচ্ছে ফেরাউনের স্ত্রী। এবং আল্লাহ কি বলছেন? প্রতিদান। তিনি ইমান যে এনেছেন, ইমান এমনিতে আনেন নাই, আল্লাহর কাছে ইমানের বদলা চেয়েছেন। বলেছেন, "রব্বিবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ।" আল্লাহ, এই যে ফেরাউনের মতো জালিমের ঘরে বসেও আমি তোমার উপর ইমান এনেছি, এই ইমানের কারণে জান্নাতে আমাকে তোমার নিকটে একটা ঘর বানিয়ে দিও। শুধু জান্নাত নয়, জান্নাতে ঘর, শুধু ঘর নয়, উঁচু জায়গায়, শুধু উঁচু জায়গায় নয়, তুমি যেখানে, তোমার জায়গায়, তোমার পাশে আমাকে একটা ঘর বানিয়ে দিও।
চাইলে তো আল্লাহর কাছে এরকম চাইতে হবে, তাই না? ছোট জিনিস কেন চাইবেন? এক সাহাবী ছিলেন রাবিয়া ইবনু কাব আল আসলামী রাদিয়াল্লাহু আনহু, খুব দরিদ্র সাহাবী, মদিনার আসহাবে সুফফা যারা আল্লাহর রসুলের বারান্দায় থাকতেন, এই সকল সাহাবীদের মধ্যে একজন। মাঝে মধ্যে এসে আল্লাহর রসুলের ঘরে তিনি বিভিন্ন কাজ করে দিয়ে যেতেন, এমনিতে ফ্রিতে। তিনি ভালো রান্না করতে পারতেন, মাঝে মধ্যে রান্না করে খাওয়াতেন আল্লাহর রসুলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাঝে মধ্যে অজুর পানি গরম করে দিতেন, এইরকম ছোটখাটো কাজ করতেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় আদর করে তাকে বললেন, সাল রাবিয়া, রাবিয়া আমার কাছে চাও, আজকে যা চাইবে আমি দিয়ে দেব। রাবিয়া রাদিয়াল্লাহু আনহু পড়লেন একটা চিন্তার মধ্যে, কারণ এইরকম তো আল্লাহর রাসূল রোজ রোজ বলেন না যে যা মনে আসবে চাও। রাবিয়া বুঝতে পেরেছেন যে আজকে যা চাইবো ওইটা পেয়ে যাব। রাবিয়া রাদিয়াল্লাহু আনহু বড় বুদ্ধিমান পুরুষ, এমন জিনিস চাইলেন যার মতো কিছু কেউ চাইতেই পারে না। তিনি বললেন, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে আপনার নিকটে থাকতে চাই। দেখেন, শুধু জান্নাত নয়, মুরাফাকাতাক, আপনার নৈকট্য, আপনার বন্ধুত্ব, দুনিয়াতে যেভাবে আপনার খেদমত করছি জান্নাতেও ওইভাবে চাই আমি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আওয়া গায়রা জালিক, আর কিছু? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর কিচ্ছু না, ওইটাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাইলে অধিক হারে নফল নামাজ পড়ে, অধিক হারে আল্লাহকে সেজদা দিয়ে আমার কাজটিকে তুমি সহজ করে দিও। না, আমি তোমার জন্য সুপারিশ করব, কিন্তু তুমি যদি একটু এগিয়ে যাও, আমার জন্য তোমার সুপারিশ করা সহজ হবে। তো দেখেন, আল্লাহর কাছে বিনিময় চাইবেন। রোজা রাখার পরে যখন ইফতারের সময় আসবে, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ওই সময়টা। মনে রাখবেন, ইফতার কোনো জায়গা থেকে হুট করে দৌড়ে এসে নাকে মুখে যা পেলেন ইফতার করে ফেলেন, এরকম না। ইফতার শুধুমাত্র একটা খাবার নয়, ইফতার মুমিনের জন্য আল্লাহর একটা উপহার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিস-সাইমি ফারহাতানি, ফারহাতুন ইনদাল ফিতরি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রোজাদার ব্যক্তির জন্য দুইটা খুশির মুহূর্ত আল্লাহর পক্ষ থেকে উপহার। একটা হচ্ছে ইনদাল ফিতরি, ইফতারের সময়। ইফতারের সময় মুমিনের অন্তরে যে খুশি হয়, ওইটা মুমিন রোজাদার ছাড়া অন্য কোনো ব্যক্তি অনুধাবন করতে পারবে না। খাবার ঘরে যাই থাকুক না কেন, আপনার মনের আনন্দ যে একটা রোজা আমি কমপ্লিট করলাম আল্লাহর জন্য, এই যে খুশি। দ্বিতীয়ত হচ্ছে, আল্লাহর নবী বলেছেন, 2 নম্বর খুশির উপহারটা হচ্ছে ইনদা লিকাই রাব্বিহি, এই রোজা রাখার বিনিময়ে মুমিন যখন গিয়ে কিয়ামতের ময়দানে কিংবা জান্নাতে তার আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, সেই দিন হবে আসল রোজার প্রতিদান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, প্রত্যেক কাজের একটা বিনিময় আছে, একমাত্র রোজা ব্যতীত। রোজার কোনো বিনিময় নাই। الصوم لي وأنا أجزي به, রোজা একমাত্র আমার জন্য, আর রোজার প্রতিদান একমাত্র আমি আল্লাহ। মানে যে রোজা রাখলো সে আল্লাহকে পেয়ে গেল। আর মানুষ যদি আল্লাহকে একবার আপনি আপনার পেয়ে যান, এরপরে আর কিছু লাগে আপনার? নবী দাউদ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছিলেন, يا رب كن لابني كما كنت لي। হে আল্লাহ, তুমি আমার পুত্রের জন্য সেই রকম হয়ে যাও। পুত্র কে? সুলাইমান। দাউদ আলাইহিস সালামের পুত্র হচ্ছেন সুলাইমান আলাইহিস সালাম। তো নবী দাউদ আলাইহিস সালাম দোয়া করেছেন, হে আল্লাহ, তুমি আমার পুত্র সুলাইমানের জন্য সেই রকম হয়ে যাও যেরকম তুমি আমার জন্য হয়ে গেছো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, يا داود قل لابنك أن يكون لي كما كنت لي أكون له كما أنا كنت لك। দাউদ, তুমি তোমার পুত্র সুলাইমানকে বলো, সে যেন আমার হয়ে যায়, যেভাবে তুমি আমার হয়ে গেছো, তাহলে আমি তার হয়ে যাব যেভাবে আমি তোমার হয়ে গেছি। এজন্য মনে রাখবেন যে এই রোজার মাধ্যমে আমরা আল্লাহর যে পরিমাণ নৈকট্য লাভ করি, অন্য ইবাদত একরকম, রোজা অন্যরকম। আল্লাহ বলেছেন, "الصوم لي", রোজা আমার জন্য। আমার কথা হচ্ছে আল্লাহ, বাকি সব ইবাদত তো তোমার জন্য, কিন্তু রোজা বিশেষ করে আল্লাহর জন্য। "وأنا أجزي به", আল্লাহ বলেছেন, আমি রোজার প্রতিদান দেব, অথবা আমি রোজার প্রতিদান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রাখলো, কিয়ামতের ময়দানে দেখা যাবে জান্নাতের বিশাল বড় বড় যে কয়েকটা গেট রয়েছে, এর মধ্যে একটা গেটের নাম হচ্ছে আর রাইয়ান। এই গেট দিয়ে শুধুমাত্র রোজাদাররা জান্নাতে প্রবেশ করবে।